নমস্কার, আপনারা অনেকেই এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন তো করেছেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের একটা টাকাও পাননি, বা অনেকে এমন রয়েছেন আগে টাকা পেতেন বর্তমানে পাচ্ছেন না, বা অনেকে নতুন আবেদন করেছেন এখনো পর্যন্ত টাকা পাননি। তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন ভিডিওর মাধ্যমে। আর পরের মাস থেকেই হয়তোবা আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন। তো ভিডিওটি আপনার কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আজকে যে পদ্ধতি আপনাদের দেখাবো সেই পদ্ধতি কিন্তু আপনারা বাড়িতে বসেই অ্যাপ্লাই করতে পারবেন আর বাড়িতে বসেই সমস্যার সমাধান করতে পারবেন, তার জন্য কিন্তু কোনো অফিস যাওয়ার প্রয়োজন পড়বে না। তো প্রথমেই জানিয়ে রাখি, আপনাদের মধ্যে এমন অনেক মহিলা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আবেদন করার পর এখনো পর্যন্ত কিন্তু এই চারটে স্টেপ কমপ্লিট হয়নি বা আপনারা টাকা পাচ্ছেন না বিভিন্ন সমস্যার জন্য। তো আপনারা চাইলে নিজের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারেন এবং স্ট্যাটাস চেক করে অবশ্যই দেখে নেবেন এই জায়গায় চারটে স্টেপ কমপ্লিট হয়েছে কিনা। তো এটাই কিন্তু মূল বিষয় নয়, যে কাজটি আপনাদের করতে হবে সেটাও আপনাদের জানাচ্ছি। তো প্রথম আপনাদের দেখতে হবে এখানে চারটে স্টেপ কমপ্লিট হয়েছে কিনা। যদি চারটে স্টেপ কমপ্লিট না হয়, দুটো ধাপ কমপ্লিট হয়, সেক্ষেত্রে বুঝতে পারবেন এখনো পর্যন্ত কিন্তু আপনার ফর্মটি অ্যাপ্রুভ হয়নি। তো যদি আপনার ফর্ম অ্যাপ্রুভ না হয়ে থাকে, অনেকে বছর খানেক আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করেছিলেন, অনেকে কয়েক মাস আগে জমা করেছিলেন, কিন্তু জমা করা সত্ত্বেও, বারংবার জমা দেওয়া সত্ত্বেও কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য এই যে হেল্পলাইন নাম্বার আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীর ওয়েবসাইটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বারটা রয়েছে, আমি বলে দিচ্ছি nine one three seven zero nine one three seven zero. এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু আপনাদের কল করতে হবে, ঠিক আছে? এই নাম্বারে আপনাদের ফোন করতে হবে এবং ফোন করার পর আপনার যাবতীয় ডিটেলস দিতে হবে। যাবতীয় ডিটেলস বলতে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে। আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার এই অনলাইন পোর্টাল থেকেই পেয়ে যাবেন। যখন আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন তখনই কিন্তু এই জায়গায় অ্যাপ্লিকেশন আইডি নাম্বার পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন আইডি নাম্বার আপনাদের দিতে হবে। তো এখানে জানিয়ে রাখি, এরই মধ্যে কিন্তু আমি তিন চারটে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যার সমাধান করিয়েছি এই সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে। বর্তমানে কিন্তু তাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো আপনারা চাইলেও কিন্তু বাড়ি বসে নিজে থেকেই এই সমস্যার সমাধান করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো এই ফোন নাম্বারে ফোন করবেন, আপনার নাম জানতে চাইবে বা যিনি অ্যাপ্লিকেন্ট, যিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তার নাম জানতে চাইবে, পাশাপাশি তিনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, ঠিকানা কি রয়েছে, এই সমস্ত ডিটেলস জানতে চাইবে, পাশাপাশি অ্যাপ্লিকেশন নাম্বারও চাইবে।
তো আপনারা ফোন করে কিন্তু যাবতীয় ডিটেলস দিয়ে দেবেন এবং এমনটাও বলবে যে ফর্মটি আপনি কোথায় সাবমিট করেছিলেন বা ফর্মটি কোথায় জমা করেছিলেন। তো যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেন সেক্ষেত্রে দুয়ারে সরকার ক্যাম্পই বলবেন, যদি আপনি ব্লক অফিসে জমা দেন সেক্ষেত্রে ব্লক অফিসই বলবেন। তাহলে কিন্তু তারা কমপ্লেন নিয়ে নেবে এবং সঙ্গে সঙ্গে বা এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু আপনার যে ফোন বা আপনি যে নাম্বার থেকে ফোন করেছিলেন সেই ফোন নাম্বার একটি রেফারেন্স নাম্বার পাঠিয়ে দেবে এবং রেফারেন্স নাম্বার পাঠানো মানেই কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের বিভিন্ন সমস্যায় রয়েছেন, টাকা পাচ্ছেন না, নতুন আবেদন করেছেন, এখনো পর্যন্ত টাকা ঢোকেনি, তারা কিন্তু অবশ্যই এই কাজটি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এখানে জানিয়ে রাখি, যারা দু হাজার চব্বিশের ডিসেম্বরের পরে ফর্ম জমা করেছেন তাদের কিন্তু এখন ফোন করার প্রয়োজন নেই। ডিসেম্বরের আগে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন দু হাজার চব্বিশে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কমপ্লেন করতে পারেন। কারণ ডিসেম্বরের পরে যারা ফর্ম জমা করেছেন তাদের কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে নামটা ওঠেনি বা ফর্মটা অ্যাপ্রুভ হয়নি, এখনও পর্যন্ত সাবমিটেড রয়েছে, ফর্মটা অ্যাপ্রুভ হয়নি, কবে নাগাদ অ্যাপ্রুভ হবে এই নিয়ে কিন্তু অফিসিয়ালি কোনো আপডেট নেই। যদি আপনি দু হাজার চব্বিশের ডিসেম্বরের আগে ফর্ম জমা করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফোন করে কমপ্লেন করতে পারেন। আশা করা যায় পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে, এরা টাইম দেবে নব্বই দিন, কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। বাকি এমন অনেকে রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আবেদন করার পর কিছুদিন টাকা পেয়েছেন, কয়েক মাস টাকা পেয়েছেন, কিন্তু পরবর্তী সময় থেকে টাকা আর পাচ্ছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে নেবেন, দেখে নেবেন ব্যাংকের জায়গা ঠিক আছে কি না। অনেকের কিন্তু অটোমেটিকলি ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। বা এমনও অনেকে রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আবেদন করা সত্ত্বেও তার পেমেন্টে আন্ডার প্রসেস বা পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। সেক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা হয় যে আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকে অন্য কারোর অ্যাকাউন্টে টাকাটা চলে যায়। তো এই সমস্যার সমাধানও কিন্তু আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে করতে পারবেন বা চাইলে আপনি ব্লক অফিসের মাধ্যমেও করতে পারবেন। তো আপনারা যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, অনেকদিন হলো আবেদন করেছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করতে পারেন। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত যে কোনো দিন নটার থেকে ছটা পর্যন্ত, সকাল নটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু আপনাদের ফোন করতে হবে। ডিটেলস বললাম কি কি প্রশ্ন করবে, আপনাকে কি উত্তর দিতে হবে, ডিটেলস আমি বললাম। তো অবশ্যই আধার কার্ডটা সঙ্গে রাখবেন এবং যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটাও সঙ্গে রাখবেন, তাহলে কিন্তু সুবিধা হবে আপনার বলতে। তো এভাবে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যার সমাধান করাতে পারেন। আশা করছি আপনার হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ এই সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টাল থেকে কিন্তু বহু মানুষ বহু সমস্যার সমাধান করিয়েছে। অনেকে ঘর পাচ্ছিলেন না, ঘর পেয়ে গেছেন। অনেকে ঘরের টাকা পাচ্ছিলেন না, ঘরের টাকা পেয়ে গেছেন। অনেকে লক্ষ্মীর ভাণ্ডারে বিভিন্ন সমস্যায় ছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার হয়ে গেছে। স্বাস্থ্যসাথী প্রকল্পের যে কাজ, সেই কাজটাও করা যাচ্ছে। এক কথায় পশ্চিমবঙ্গ সরকারের যদি কোনো প্রকল্পে কারো কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে ফোন করে অবশ্যই কমপ্লেন করতে পারেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।